হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে 24শে নভেম্বর। অনেকের মনে অনেক প্রশ্ন যে এই 24শে নভেম্বর একটা বিশেষ কিছু হতে যাচ্ছিল, মানে কি মা আর সন্তানের দেখা হওয়ার কথা ছিল, কারণ এর আগে প্রকৃতি দেবীর রোষে একটা ডেট মিস হয়েছে, তো আবারও আজকে দেখা হওয়ার কথা ছিল। কিন্তু অনেকের কথা আজ হচ্ছে রবিবার, তো রবিবারে কি করে কি হতে পারে, কোর্টের অর্ডার হ্যান ত্যান, অনেকে বলেছে আগে করিয়ে নিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি সেই বিরল ঘটনা ঘটলো? মানে এই পরকীয়ারত মা আর অসহায় সন্তানের দেখা হলো? কি জানি, কি জানি, কতটা জানি সেটা আমরা যতটা না জানি, মনে হয় আমাদের ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম খুব বেশি ভালো করে জানবে। তো তার বক্তব্য তোমাদেরকে শোনাবো, অবশ্যই শোনাবো। কিন্তু আমার কাছে একটা কথা হলো, এই মাকে সত্যি দেখে মনে হয় যে আমি আমার সন্তানের জন্য দুঃখে দুঃখী, কারণ সে এখন পরকীয়ায় মেতেছে, মানে নোংরামোতে মেতেছে, একা থাকা। আচ্ছা, সবসময় টাইটেলে একা কথাটা কেন লিখতে হয়? ও তো একা, তাই না? ও তো ডিক্লেয়ার করে দিয়েছে যে আমার সাথে আমার বয়ফ্রেন্ডের আর কোনো সম্পর্ক নেই। ওই ঘোষণা করেছিল একটা বড় চোঙ নিয়ে কমিউনিটিতে যে আমার ভালোবাসার হাত, ভরসার হাত বরাবর ছিল, থাকবে, আমার কাছ থেকে সরানো হচ্ছে, ব্লা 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 বলেছিল। তারপরে ওই আবার বললো যে আমার সাথে সম্পর্ক নেই, বাট তার কানের দুল সঙ্গে আছে, তার চ্যানেল সঙ্গে আছে, শর্টসের চ্যানেল, তারপরে তার দেওয়া গিফট টেডি বিয়ারগুলো সঙ্গে আছে, সে সঙ্গে আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিওতে, তার ফ্ল্যাটের ভিডিওতে সে সঙ্গে আছে, তার অ্যাক্টিভিটিস বলে দিচ্ছে। হ্যাঁ, সে ক্যামেরার সামনে কখনোই আসতে পারবে না যতদিন না ডিভোর্স হয়। কিন্তু এই মায়ের কোনো রকম কোনো ব্যথা বেদনা মুখে ফুটে ওঠে কি? ও আচ্ছা আচ্ছা, ও তো আবার ব্লগে ওর দুঃখটাকে শেয়ার করে না, শুধু হাসি দিয়ে অভিনয় করে যায়। মানে ও যে কত বড় অভিনেত্রী সেটা আর কেউ না বুঝুক, আমরা যারা সন্দীপের হয়ে ভিডিও করি বা সন্দীপকে সাপোর্ট করি, সেরকম সন্দীপের মতন কিন্তু আমরাও বুঝে গেছি ও কত বড় অভিনেত্রী। অনেকেই বুঝে গেছে, বুঝে আবার বুঝতেও চায় না, এটা হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ও যে কত বড় অভিনেত্রী সেটা পরিষ্কার বোঝা গেছে। আর সেই অভিনয়টাকে আমরা প্রতিদিন দেখছি তো, তাহলে তবু তাকে আমরা সাপোর্ট করছি। দেখো, অভিনয় মানে কিন্তু সবটা মিথ্যে, এটা কিন্তু দেখো যারা আমরা নাটক দেখতে ভালোবাসি, থিয়েটার দেখি, সিনেমা দেখি, তারা কিন্তু আমরা সবটাই জানি তারা অভিনয় করছে, বাস্তব জীবনের সঙ্গে কোনো মিল থাকে না। তাহলে এই যে আমাদেরকে ও দেখাচ্ছে প্রতিদিন, আর সেটা কিন্তু তার অভিনয়।
অভিনয় করেই দেখাচ্ছে, তার মানে সবটাই মিথ্যে দেখাচ্ছে, সবটা সাজানো গোছানো, শুধুমাত্র ক্যামেরার জন্য আমাদের সামনে অভিনয় করছে, কারণ ও তো ছেলের দুঃখে দুঃখী, তাই না? দেখো যারা ব্লগার হয়, আমি বলি না যে তারা সবটা শেয়ার করবে, কিছু প্রাইভেট ব্যাপার, প্রাইভেসি তো অবশ্যই থাকে, কিন্তু এই ছেলের ব্যাপারটা তো আর কিছু প্রাইভেসি নেই। তো ছেলের কথা বলা, আগে তো প্রথম দিকে শুনেছিলাম যে ছেলের কথা বললে নাকি ওর গদ্দান চলে যাবে, এরকম নাকি আইনে নিয়ম আছে। যাই হোক, তো তারপরে হঠাৎ করেই স্ট্রাইক পাওয়ার পরেই খোঁচা মারলো, এই রে আমার তো একটা ছেলে আছে, সে তো আমার দুধের সন্তান ছিল, এই রে। তখন ওর হঠাৎ করে মনে পড়ে গেল না আমার ছেলে আছে, আমাকে ছেলেকে পেতে হবে, সে যেভাবেই হোক পেতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকাবো, কিন্তু ও জানে না যে আঙুল বাঁকাতে গেলেও সেই আঙুল বেশি বাঁকাতে বাঁকাতে মট করে আবার ভেঙেও যেতে পারে। আঙুল ভাঙে তো, হুম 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 নিশ্চয়ই, হাড় আছে যখন নিশ্চয়ই ভাঙে, তো ভেঙেও যেতে পারে। তো এইরকমই সত্যি কথা বলতে আমরা এই যে সন্দীপের যে অসহায় অবস্থা শুরু হয়েছিল, সন্দীপ এবং কৃষাণু, তো একটা সময় কিন্তু আমরা, একটা সময় কেন এখনও, একটা সময় থেকে এখনও পর্যন্ত কিন্তু আমরা কি করেছিলাম যে আমরা ওর পাশে রয়েছি, মানে সন্দীপের পাশে রয়েছি এখনও পর্যন্ত। আমরা ও ভুল করলে শুধরে দিই, আমরা ওর বিরুদ্ধে কেউ কথা বললে গলা ফাটাই, সব কিছু করি, কিন্তু আসল যিনি কাজ করছেন তিনি কিন্তু সঙ্গীতা ম্যাডাম। তিনি যদি সত্যি এই সময় এসে এই আইনের ব্যাপারগুলো হাল না ধরতো, তাহলে কিন্তু সন্দীপ সত্যিই মুশকিলে পড়ে যেত, যেন যে রকমভাবে ওকে ট্র্যাপে ফেলা হচ্ছে। হ্যাঁ, আমি বলবো না ও বাচ্চা ছেলে নয়, অনেকে বলে ও কি বাচ্চা ছেলে, এই ট্র্যাপে কেন পা দেয়, এটাই হচ্ছে ব্যাপার। এই যে 40 বছর বা 40 বছরের আশেপাশেই যে ব্যক্তিগুলো আছে না, তারা কিন্তু বেশি ভুল করে একটা ইয়াং ছেলের থেকে, মানে এই 18, 20, 22-এর ছেলের থেকে এবং একটা আরও বেশি বয়স্ক মানুষের থেকে তারা কিন্তু বেশি ভুল করে। এবং এই মহিলারাও কিন্তু এই বয়সে, এবার যাদের যেটা নেচার সেটা কন্টিনিউ করতেই থাকে, সেটা আলাদা ব্যাপার। বাট সন্দীপ কিন্তু একজন ঘরোয়া গৃহস্থ পরিবারের ছেলে, তার বউ চলে গেছে আজকে প্রায় 1.5 বছর হতে চললো। সে ভাবে যদি একটা কথা বলার কেউ কাউকে পাই, যে সে যদি ভালো হয়, আমার কষ্টগুলো তো আমি শেয়ার করতে পারি, আমার বাচ্চাকে যদি ভালোবাসে, বাচ্চাকে যদি দেখে, সে সেই ভেবেই কিন্তু তোমার মানে কি বলবো এগিয়ে আসে আর কি, বা ট্র্যাপে পা দেয়। তো এই বেছে বেছে মানুষ সুযোগ পেয়ে গেছে, চলো এত ব্লগার আছে, এত ডিভোর্সের কেস চলছে বা ডিভোর্সি ছেলে আছে, কিন্তু না, চলো মেয়েটিকে আমরা পাঠাই কোথায় না সন্দীপের পিছনে। কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রুফ করতে পারেনি। একই চাদর, একই ওই প্যাঁপু আওয়াজ, তারপরে তোমার প্যাঁপু আওয়াজ তো সবারই হয় গো, এই যে টিনের নতুন ফ্ল্যাট থেকেও কিন্তু প্যাঁপু আওয়াজ হয়, বলা যায় না, ওইখানেও কিন্তু কিছু কাণ্ড কারখানা হতে পারে, তাই না? তো সেক্ষেত্রে মানে এই ধরনের জিনিসগুলো নিয়ে কিন্তু কখনো মানে সঠিক প্রমাণ তারা দিতে পারছে না। অথচ বাড়িতে আছে, এই আছে, ওইখানেই আছে, ওইখানেই আছে, কিন্তু সঠিক প্রমাণ কিছু নেই। তো যাই হোক, সেটা গেল একটা পার্ট। আর এটা হচ্ছে কৃষাণুর পার্ট, যে কৃষাণুর সঙ্গে সত্যিই কি তার মায়ের আজকে দেখা হলো 24 তারিখ, কি হলো না হলো আমরা আগামীকাল ভিডিওতে দেখতে পাবো, হয়তো কোনো এক পক্ষের ভিডিও থেকে দেখতে পাবো বা দুপক্ষেরই ভিডিও থেকে দেখতে পাবো। কিন্তু তার আগে ও যে মিথ্যে মিথ্যে কেসগুলো দিয়েছে, কি করেছে না করেছে, সবটা কিন্তু ম্যাডাম থরলি জানে। চলো ম্যাডামের মুখ থেকে কিছুটা শুনে নিই, সবটা শোনো, তাহলে বুঝতে পারবে যে ও কত রকমের মানে কি ধরনের ক্রিমিনাল, কি ধরনের ক্রিমিনাল এই মা, অসহায় মা, সে কী ধরনের ক্রিমিনাল। সে এখন ভিকটিম কার্ড খেলছে, নারী, আমি নারী, আমি সব পারি। অবশ্যই সব পারিস, পরকীয়াতে একেবারে পিএইচডি, সন্তান ছেড়ে রঙ্গলীলা করবাতে একেবারে পিএইচডি, এগুলোতে সব পারিস তুই। তো চলো বেশি কথা আমি বলবো না, ম্যাডামের মুখ থেকেই শুনে নাও সবটা।
ভিকটিম কার্ড হচ্ছে আপনি যখন আইনের হাত থেকে নিজেকে বাঁচাতে চাইবেন এবং জনসমক্ষে নিজেকে অত্যন্ত স্বচ্ছ এবং ক্লিন, স্বচ্ছ এবং নির্ভেজাল ইমেজ তৈরি করতে চাইবেন, আইন ভেঙে, জালিয়াতি করে, জোচ্চুরি করে, সমস্ত কিছু করে, কিন্তু লোক সমাজে নিজেকে একটা স্বচ্ছ ভাবমূর্তিওয়ালা বিশিষ্ট মানুষ প্রমাণ করার জন্য যেটা চেষ্টা চালাবেন সেটা হচ্ছে ভিকটিম কার্ড। মানে আমি একজন ভিকটিম, আমি অত্যাচারের শিকার হয়েছি, আমার ওপর দিয়ে অত্যাচার হয়েছে, আর আমি কিচ্ছু জানি না, আমি নিরীহ লোক, আমি নিরীহ গোবেচারা। আর এই নিরীহ গোবেচারা বলেই আমি কিচ্ছু করিনি তো, আমি খুব সহজ সরল অতিরিক্ত ভালো মানুষ। তাই মাঝে মাঝে আপনাদের একটু সময় লাগে কে আসল আর কে নকল সেটা বিচার করার। বিচার করতে একটু সময় লাগে যে সত্যি আপনি কি সঠিক মানবাধিকার কর্মী, আদেও কি আপনি মানবাধিকার কর্মী? এই ঢপ মারছেন আপনি বসে বসে, আপনি তো কোনো কাজই করেন না, আপনার দ্বারা তো কোনো কাজই হয় না, আপনি তো কিছু পারেনই না, আপনি কিছু জানেনই না, আপনি খালি ঢপ মারেন আর কেস দেন। তাই সময় লাগলেও ভিকটিম কার্ড কিন্তু আমি প্লে করিনি এখনো পর্যন্ত, যে আমি অতিরিক্ত সহজ সরল এবং মন খোলা মানুষ। আমি যেটা প্রমাণ করেছি সেটা হচ্ছে ভালো ব্যবস্থায় পাল্টে যা, না হলে শুধরে দেব। ভালো ব্যবস্থায় পাল্টে যা, না হলে শুধরে দেব। কেমন শুধরাবো?
হাজার কাজ করে বেড়াই তো একটু সময় লাগছে, আইনের কাজ, আইনের procedure, it will take some time, but যথেষ্ট সময় নিয়ে ধীরে ধীরে খেলিয়ে খেলিয়ে ঠিক প্রমাণ করে দেব যে যতই ভাই ভিকটিম কার্ড খেলো, তোমরা যে অরিজিনালি অ্যাকিউজড এবং ক্রিমিনাল, তোমাদের মুখোশ খুলে দেব। কিন্তু আমি কোনো ভিকটিম কার্ড খেলবো না, আমাকে প্রমাণ করার দরকারও পড়বে না, কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তাই নারী শক্তি বা নারী হয়ে নারী হয়ে ভিকটিম কার্ড খেলা এই সঙ্গীতা চক্রবর্তী খেলেনি। যেমনটা খেলেনি নারী হয়ে অনুব্রত মণ্ডলের সাথে আমি নারী আমি কেন মার খেলাম এ কথাটা কোনোদিন বলিনি। পলিটিক্সে মার খায়, ঘুরিয়ে বার করতে জানতে হয় এবং আইনের পথেই মানুষকে শাস্তি নিশ্চিত করতে হয়। সেইটা সঙ্গীতা চক্রবর্তী জন্মগতভাবে শিখে আসুক আর না আসুক, 2016 থেকে সেই কাজটা শিখে এসেছে। অনেকে বারবার যখন শেখাচ্ছি ব্যক্তিগত তথ্য, প্রথম দিন যখন ওয়াইটিতে এসেছিলাম প্রথম দিন থেকে বলছি, ব্যক্তিগত গোপনীয় তথ্য, WhatsApp chat, voice recording, call recording, এগুলো যেমন ক্রাইম, তার থেকেও বেশি ক্রিমিনাল অফেন্স হচ্ছে সেক্সটর্শন। অর্থাৎ নিজেরা প্রভোগ করব, প্রভোগ করে তাকে ব্ল্যাকমেলিং করব, করে তার কিছু ছবি, আমার কিছু ছবি তাকে পাঠাবো, পাঠিয়ে তার কিছু পয়সা নেব, তাকে ভয় দেখাবো, সমস্ত কিছু সেক্সুয়ালি তাকে গোপনে তার ভিডিও বানাবো, সেই ভিডিও ভাইরাল করে দেবো, তুই আমার সাথে কথা বলেছিস, তোর চ্যাট বার করে দেবো, তুই কোন ছেলের সাথে কথা বলেছিস, তোর কটা বর, তোর কটা ছেলে, তোর কটা মেয়ে। এই দুনিয়াতে এগুলো হয়ে গেছিল সমাজ সেবা। এগুলোর নাম নাকি সত্য, সত্য প্রকাশ্যে আসবেই, সত্যের পথে আছি। হয়ে গেছে সন্দীপের গার্লফ্রেন্ড। কি প্রমাণ পেয়েছেন আপনারা? কি প্রমাণ পেয়েছেন? আর একটি মেয়ে সোশ্যাল মিডিয়ায় লিখে যাচ্ছে, আমি এর সঙ্গে প্রেম করে স্বইচ্ছায় ভালোবেসে বা আমি কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাচ্ছি। সেই মেয়েটি হয়ে যাচ্ছে সমাজের চোখে নারী। আমি আমার অধিকার বুঝে নিতে জানি। বাহ, ফ্যান্টাস্টিক।
একটি ভিকটিম কার্ড খেলে নিজের করা অন্যায়গুলো ঢাকার চেষ্টা গামলা যতই কর, যা যা অন্যায় তুই করেছিস, তারপরে ভিকটিম কার্ড খেলতে এসছিস যে তুই খুব স্বচ্ছ, তুই খুব অনেস্ট, তাই না রে? তাই এতগুলো মিথ্যা মামলা তুই করলি সন্দীপদের বিরুদ্ধে। হ্যাঁ, এতগুলো মিথ্যা মামলা করার পর তুই এখন মনে পড়েছে যে একটা মেয়ে নারী, আমি আমার অধিকার বুঝে নিতে জানি। এতদিন তাহলে মিথ্যা কাজগুলো করলি কি করে? তুই তো ক্রিমিনাল। তুই কি ভাবছিস তার শাস্তি তুই পাবি না? তুই যতগুলো মিথ্যা মামলা করেছিস, এখন তুই ভিকটিম কার্ড খেলছিস যে আমি নারী, আমি সব পারি, আমি একটা মা। ডেফিনেটলি পারিস। এই কাজটাই এক বছর আগে যাওয়ার পরই যদি করতিস বা 8 মাস আগে করতিস, 8 মাসের মধ্যে যদি 3-4টে এই যে মিথ্যা মামলাগুলো করলি, তো রূপটা বার করে দিলি, প্রকাশ করে দিলি, একের পর এক প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করছিলি, যার তার নামে কেস দিচ্ছিলি, তারপরেই ভিকটিম কার্ড খেলছিস যে তুই নাকি নারী, তুই নাকি মা। হ্যাঁ তুই মা, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু যে অন্যায়গুলো তুই করেছিস, একের পর এক মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা দিয়ে প্রমাণ করা যাবে তুই কি কি করে ফেলেছিস এবং তোর লয়াররা তোকে কি কি ভুল পথে পাঠিয়েছে। সেই ভিকটিম কার্ডটা খেললেও প্রমাণ করতে পারবি না সন্দীপ দুশ্চরিত্র, প্রমাণ করতে পারবি না সন্দীপের বাবা মা বাচ্চা পাচারকারী। সেগুলো যখন পারলি না, এতদিন পর এসে স্বীকার করলি বাচ্চাটা চাইল্ড কাস্টাডিটা তার বাবার হাতেই আছে, আমি দেখতে চাই, ভিজিটিং রাইটস চাইলি, ডেফিনেটলি তুই ভিজিটিং রাইটস পাবি, কিন্তু আমাদের চ্যালেঞ্জ করার জায়গা ছুড়ে দিয়ে গেলি। মানে তোর লোয়ার কোর্টে হলে আমরা কিছু বলবো না, কারণ তুই এখন ভিকটিম কার্ড খেল, ভিকটিম কার্ড খেলবি আর প্রত্যেকটা জিনিস কোয়াশিং হবে, আর প্রত্যেকটা মামলার জন্য যখন কস্ট লাগবে সেদিন বুঝবি তোর লয়াররা তোকে কতটা বিপথে পরিচালিত করেছে। কারণ একের পর এক যে মামলাগুলো তুই করছিস সেই পরিবারটার কোনো কিচ্ছু যায় আসে যায় না, আর কিচ্ছু যায় আসে না। কেন বলতো? সাথে তুই দেখেছিলি, তোরা দেখতে পাচ্ছিলি না ওই মেয়েটার সাথে চাদরের মিল দেখতে পাচ্ছিলি, ওই মেয়েটার সাথে সন্দীপের মা বাবা খাচ্ছিল, রুটি বানাচ্ছিল। যাই হোক, এগুলো তোদের কন্ট্রোভার্সি টপিক। কেউ কারো বাড়িতে রুটি দেখতে পায়, কেউ কারো বাড়িতে মিষ্টি দেখতে পায়, কেউ জামাই খাওয়ায়, এগুলো চলতে থাকে, এগুলো চলতে থাকে। এগুলো নিয়ে আমার বলার কোনো জায়গা নেই, বলবো না। কিন্তু যে মেয়েটা ওয়াইটিতে এসে নিজে বলছে যে আমি প্রতারিত হয়েছি, এটা আমি বলিনি, হাইকোর্টে দেখা হয়েছিল আমার সাথে এক ভদ্রলোকের, যিনি দীর্ঘদিন হাইকোর্টে কাজ করেন। তিনি আমায় বললেন, দিদি কি করে লাল কালির দাগটা কেটে পুজোর মাঝে ডেট করে দিল, একদম 20 দিনের মাথায়। আমি বললাম সেটাই তো হচ্ছে ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা। আর তোর বাবা একজন ডিগ্রেডেড অফিসার, ডিগ্রেড স্টাফ হয়ে, বা সি বা ডি যাই হোক গ্রেড স্টাফ হয়ে থানায় কাজ করে প্রত্যেকটা পুলিশের রান্না করে তাদের মন জুগিয়ে খাইয়ে সন্দীপকে জেল খাটিয়েছিলি, তাতে পুলিশের বই হোক, আমার ভিডিওগুলো একটু লক্ষ্য রাখবি, ওয়াইটিতে অনেক পুরনো, পুলিশের বই হোক আর পুলিশের বড়বাবুই হোক, আইনটা বোঝাতে জানি। তাই কে এসে ওয়াইটিতে তার দুঃখের কথা বলছে বলে সে হয়ে গেছে তোদের কন্টেন্ট। ছি, বলি না তোকে ওই মেয়েটাকে সাপোর্ট করে যে সত্যিই তো একটা বিহার থেকে আসা ছেলে আমাদের পশ্চিমবাংলায় গোটা কত নোংরা নোংরা ইতরদেরকে ধরে ওটা নিয়ে চলুক না দুটো দিন, সবাই বলুক সন্দীপের সাথে প্রেম আছে, সন্দীপের সাথে প্রেম আছে, এগুলো বলতে থাকুক, তাহলে একটা সুবিধা হবে। এখন বলবো না, পাতা ফাঁদ আছে ওটা। হ্যাঁ, যাই হোক, পড়েছো তোমরাই পড়ছো, আর বাবা, হ্যাঁ রে, কোথাকার একটা হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট এসেছিল নাকি আজকে? হ্যাঁ, কার চ্যানেলে? বলি ভাই, দু পাতা পিটিশন লিখতে পারবি? আয়, পিটিশন লেখার দরকার না, পিটিশন আবার বেরোবে না তো, আবার গাঁজা খোরদের মতো তো সে যারা গাঁজা খায়, তুই একটা গাঁজা খোর। হ্যাঁ, রিম্পা নাকি তাকে আবার স্যার বলেছে, গাঁজা খোর পাতা খোর।